২০২৬ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আপাতত বিরতি চলছে। আগামী মার্চের আগে মাঠে নামতে হবে না দলগুলোকে। এর মধ্যে দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে ১৮ ম্যাচের ১২টি খেলে ফেলেছে দলগুলো, যেখানে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। পেরুকে হারিয়ে চলতি বছরের আন্তর্জাতিক মিশন শেষ হলেও এখনও ২০২৬ বিশ্বকাপের টিকিট পুরোপুরি নিশ্চিত করতে পারেনি বর্তমান চ্যাম্পিয়নরা। সবশেষ ৫ ম্যাচের মাত্র দুটিতে জয় পেয়েছে আলবিসেলেস্তেরা। ফিফার নভেম্বর উইন্ডোতে দুই ম্যাচের একটিতে জয়ের বিপরীতে একটিতে হেরেছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে প্যারাগুয়ের কাছে ২-১ ব্যবধানে হারের পর পেরুর বিপক্ষে ১-০ গোলে জিতেছিল আর্জেন্টিনা। এই জয়ে ২৫ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে আলবিসেলেস্তেরা। বিশ্বকাপ বাছাইয়ে আগামী বছর ৬ ম্যাচ খেলবে আর্জেন্টিনা, যেখানে প্রতিপক্ষ হিসেবে থাকবে Chile, Brazil, Colombia, Peru, Venezuela ও উরুগুয়ে। আর এই ৬ ম্যাচের একটিতে জয় পেলেই বিশ্বকাপের টিকিট কাটবে লিওনেল মেসির দল। অন্যদিকে দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে ব্রাজিলের অবস্থান এখন ৫ নম্বরে। নিজেদের ফুটবল ইতিহাসের অন্যতম বাজে সময় পার করছে দলটি। বাছাই পর্বে ১২ ম্যাচের ৪টিতে হারের পাশাপাশি ড্র করেছে ৩ ম্যাচে আর জয় পেয়েছে ৫টিতে। ভেনেজুয়েলা ও উরুগুয়ের সঙ্গে ড্রয়ের পর ১৮ পয়েন্ট নিয়ে টেবিলের ৫-এ ব্রাজিল। এখনও ৬টি ম্যাচ বাকি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ২০২৬ বিশ্বকাপ নিশ্চিতে অন্তত ৪টি ম্যাচে জয় দরকার সেলেসাওদের।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বিশ্বকাপের পরবর্তীত কাঠামো অনুযায়ী দক্ষিণ আমেরিকা থেকে ২০২৬ বিশ্বকাপের টিকিট পাবে ৬টি দেশ। অর্থাৎ যুক্তরাষ্ট্র বিশ্বকাপে সরাসরি টিকিট পেতে পয়েন্ট তালিকার ৬-এ থাকলেই চলবে। এমনকি ৭ নম্বর দলেরও সুযোগ আছে প্লে অফ খেলে জায়গা করে নেয়ার। পরিবর্তিত এই নিয়মের কারণে ব্রাজিলকে আপাতত বড় বিপদ চোখ রাঙাচ্ছে না। তবে এই দুর্দশা দ্রুত দূর করতে না পারলে বড় ধরনের বিপদে পড়তে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের।